আজকে দেখাবো সকল ধরনের ইনফিনিক্স ফোনগুলোর বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে, সে সাথে কোয়ালিটি ফুল কীরকম, বাংলা টাকা কনভার্ট করলে কত টাকা আছে সম্পূর্ণ শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো সৌদি আরবের সকল ধরনের ইনফিনিক্স মোবাইলগুলোর বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে, সে সাথে বাংলা টাকা কনভার্ট করলে কত টাকা আছে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক। তো আমি মার্কেটে চলে আসলাম, এক এক করে সবগুলোই ইনফিনিক্স ফোনগুলো আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনাদেরকে এই ইনফিনিক্স ফোনটা দেখাই। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি ফুল কীরকম সেটা দেখাই। ক্যামেরাটা আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যাইতেছে। ক্যামেরার দিক দিয়ে কিন্তু অসাধারণ লাগতেছে ইনফিনিক্স ফোনগুলো এখন বর্তমানে। তো এখন আপনাদেরকে ব্যাকপার্টটা দেখাই। ব্যাকপার্টের কালারটা আর দেখতে পারবেন ক্যামেরা ডিজাইনটা কিন্তু অসাধারণ। তো এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল ইনফিনিক্স 040 5G। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 12 জিবি র্যাম ছিল, সেট মেমোরি ছিল 512 জিবি, ব্যাটারি ছিল 5000 মাপ, ইন্টারনেট স্পিড ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 1299 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে 41,580 টাকার মতো আসে। তো চলুন ইনফিনিক্সের বাকি ফোনগুলো দেখা যাক। তো এটা হলো ইনফিনিক্সের আরেকটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি ফুল কিরকম সেটা দেখাই। তো দেখতেই পাচ্ছেন আমি সামনে ক্যামেরাটা দিয়ে দিলাম, ক্যামেরা কোয়ালিটি ফুল কিন্তু অসাধারণ, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমরা এই ফোনটার ব্যাকপার্টটা কীরকম কোয়ালিটি ফুল সেটা দেখে আপনাদেরকে। সবগুলো সফটওয়্যার আপডেটগুলোও কিন্তু অসাধারণ ছিল। তো ব্যাকপার্টের কোয়ালিটিটা, ক্যামেরা ডিজাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ লাগে, গ্লাস মারতেছিল। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল ইনফিনিক্স হট 15 5G। এই ফোনটার র্যাম দেখতে ছিল 8 GB plus 8 GB RAM ছিল, সেট মেমোরি ছিল 256 জিবি, ব্যাটারি হেলথ ছিল 5000 মাপ, ইন্টারনেট স্পিড ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 599 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে 19,180 টাকার মতো আসে। তো চলুন ইনফিনিক্সের বাকি ফোনগুলো দেখা যাক। তো এটা হলো ইনফিনিক্সের আরেকটা ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি ফুল কীরকম সেটা দেখাই। তবে প্রথমে ফরম পার্টটা দিয়ে দিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যাইতেছে। এই ফোনটার ক্যামেরাটা একটু গোলা টাইপের দেখা যায়, আপনারা দেখতে পারবেন রেড কালার। তো এখন আপনাদেরকে ব্যাকপার্টটা দেখাই। ব্যাকপার্টের কোয়ালিটি ডিজাইন কিন্তু অসাধারণ, এখানে কিন্তু লাইট জ্বলবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি কিন্তু ক্যামেরার অসাধারণ ছিল। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল ইনফিনিক্স GT 20 Pro 5G। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 12 GB plus 12 GB RAM ছিল, 256 জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি হেলথ ছিল 5000 মাপ, ইন্টারনেট স্পিড ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 1099 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে 35,180 টাকার মতো আসে। তো চলুন ইনফিনিক্সের বাকি ফোনগুলো দেখাই। তো এটা হলো ইনফিনিক্সের আর একটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি ফুল কীরকম সেটা দেখাই। আমি ফরম পার্টে দিয়ে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন ফরম পার্টের ক্যামেরা দিতেই কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যাইতেছে।
এখন আমরা এই ফোনটার ব্যাকপার্টটা দেখব। তো আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাকপার্টের কোয়ালিটি ফুল কিন্তু ক্যামেরার অসাধারণ, কালারটা ছিল কিন্তু হোয়াইট কালার আর অনেকটাই ফিনিশিং ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল infinix hot 15 pro plus। এই ফোনটার র্যাম দিক দিয়ে ছিল 8GB plus 8GB RAM ছিল, 256 GB set memory ছিল, ব্যাটারি ছিল 5000 mAh, internet speed ছিল 4G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 739 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে 23,648 টাকার মতো আসে। তো চলুন বাকি ফোনগুলো দেখা যাক। তো এটা হলো ইনফিনিক্সের আরেকটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি ফুল কীরকম সেটা দেখাই। তো আমি সামনের ক্যামেরাটা দিয়ে দিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যায়। তো মোটামুটি কিন্তু ক্যামেরা অনেকটাই ক্লিয়ার, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আপনাদেরকে ব্যাকপার্টটা দেখাই। ব্যাকপার্টের ক্যামেরা ডিজাইনটা আর গ্লাস মারতেছিল, ফোনটার কালারটা কিন্তু অসাধারণ ছিল। তো ফোনটা কিন্তু মোটামুটিভাবে অনেকটাই ভালো ছিল। এখন আমরা ফিচার সম্পর্কে জানবো এই ফোনটার ব্যাপারে। এই ফোনটার মডেল ছিল ইনফিনিক্স স্মার্ট 9। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 3GB plus 3GB RAM ছিল, 64GB set memory ছিল, ব্যাটারি ছিল 5000 mAh, internet speed ছিল 4G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 269 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে 8608 টাকার মতো আসে।
তো
চলুন বাকি ফোনগুলো দেখি। আর প্রতিটা ফোনের সাথে আপনারা আরও অ্যাভেলেবেল কালার পাবেন। আর এই ফোনগুলো সকল পেয়ে যাবেন নেক্সট মার্কেটে। তো এইটা হলো ইনফিনিক্সের আর একটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি ফুল এরকম সেটা দেখাই। তো আমি ফরম পার্ট দিয়ে দিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যায়। তো এই ফোনগুলো কিন্তু কম দামের মধ্যে কিন্তু ক্যামেরাগুলো অসাধারণ। এখন আপনাকে ব্যাকপার্টটা দেখাই। ব্যাকপার্টের কোয়ালিটিগুলোও কিন্তু অসাধারণ, আপনারা দেখতে পারবেন। ক্যামেরা এবং ব্যাকপার্টের কালারটাও কিন্তু অসাধারণ, গ্লাস পাতেছে, আপনারা দেখতে পারবেন। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল ইনফিনিক্স স্মার্ট 9।
ও
এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 4GB RAM ছিল, 128 GB set memory ছিল, ব্যাটারি ছিল 5000 এম্পিয়ার, ইন্টারনেট স্পিড ছিল 4G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 333 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে 10,656 টাকার মতো আসে।
জি তো
চলুন বাকি ফোনগুলো দেখা যাক। আর এখানে কিন্তু অনেক অসাধারণ অসাধারণ কিন্তু নতুন ফোনগুলো কিন্তু রিলিজ হয়েছে, সেই ফোনগুলোই কিন্তু আপনাদেরকে আজকে দেখাইতাছি। তো এইটা হলো ইনফিনিক্সের আরেকটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি কীরকম সেটা দেখাই। তো প্রথমে আমি সামনে ক্যামেরা দিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যায়। এখন আপনাদেরকে ব্যাকপার্টটা দেখাই, আপনারা দেখতে পারেন ব্যাকপার্টের কোয়ালিটিটা কতটা পরিমাণ সুন্দর দেখা যায়। তো এই ফোনটার এখন আমরা ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল ইনফিনিক্স হট 15i। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 4GB plus 4GB RAM ছিল, 128 GB set memory ছিল, ব্যাটারি ছিল 5000 mAh, internet speed ছিল 4G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 379 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে 12,128 টাকার মতো আসে।
তো।
এই ছিল আজকের ইনফিনিক্সের সকল ফোনের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন আপনারা কোন ফোনের ভিডিও চান। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।